আসসালামু আলাইকুম guys, welcome to our channel Family Fun with Cooks. আজকে নিয়ে এলাম আরেকটা মজাদার রেসিপি, এটি হচ্ছে চিংড়ি পোলাও। তো আমার ভিডিওগুলো যেহেতু নতুন গৃহিণী এবং ব্যাচেলার ভাই বোনদের উদ্দেশ্যে, তো আশা করি আপনাদের এই ভিডিওটি খুবই উপকারে আসবে। তো আমি এখানে প্রথমেই চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে ভেজে নিয়েছি। চিংড়ি মাছ কাটার একটা ভিডিও দেবো ভেবেছিলাম, বাট কাটার সময় ভিডিও করতে মনে ছিল না, তো নেক্সট টাইম করবো অবশ্যই। তো এই দইটা দেখানোর কারণ হচ্ছে আমি দইটা ইউজ করেছি রান্নার মধ্যে, আর এই দইটা আমি নিজে বানিয়েছি। দইয়েরও একটা ভিডিও আছে আমার চ্যানেলে দেয়া, তো সেখানে গিয়ে অবশ্যই দইয়ের ভিডিওটা দেখে আসবেন। আশা করি আপনাদের উপকারে আসবে আর ভালো লাগবে। এটা টক দইয়ের রেসিপি। তো এবার কী কী উপকরণ নিয়েছি দেখুন। প্রথমে আমি এখানে টক দই নিয়েছি, ওই যে ভিডিওতে যেটা দেখিয়েছিলাম। আর এখানে 2 টেবিল চামচ সস, 1 চা চামচ পরিমাণ লবণ, পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে আদা রসুন 1 টেবিল চামচ করে নিয়েছি বাটা, আর এখানে নিয়েছি বাদাম বাটা। বাদাম বাটাটা প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ নিয়েছি। এটা হচ্ছে আগে যেটা দিয়েছিলাম এটা হচ্ছে চিংড়ি মাছটা রান্নার জন্য, আর এটা হচ্ছে পোলাওয়ের জন্য। এখানে কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, লবণ নিলাম 1 টেবিল চামচ। এখানে ড্রাই ফ্রুট নিয়েছি কয়েক রকমের, গাজর কুচি নিয়েছি, শাহি জিরা, দারচিনি, এলাচি, চিনি, আর এটা হচ্ছে তেজপাতা। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ চিনি নিয়েছি। উপকরণগুলো দেখেই আশা করি বুঝতে পারছেন, তবুও একবার একটু বলে দিলাম। তো প্রথমে আমি মাছটা রান্না করছি। তো এখানে আমি প্রথমে 3 টেবিল চামচ পরিমাণের মতো, 3 না 4 টেবিল চামচ পরিমাণ মতো তেল নিয়েছি। আর পেঁয়াজ কুচিয়ে নিলাম, যে মাঝারি সাইজের 4টা পেঁয়াজ কুচি নিয়েছিলাম, সাথে লবণ দিয়ে আমি এটাকে একটু হালকা ভেজে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি আদা রসুন এবং বাদামটা দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো। আদা রসুন 1 টেবিল চামচ করে আর বাদাম বাটাটা 1.5 টেবিল চামচ পরিমাণ নিয়েছি, 1.5 টেবিল চামচের চেয়ে বেশি হবে। এবার এটাকে একটু ভালো করে ভেজে নেব, যেহেতু এখানে বাদাম আছে তাই একটু বারে বারে নাড়তে হবে, না হলে নিচে দিয়ে লেগে যাবে। তো এটাকে একটু ভাজা হওয়ার পরে আমি পানি দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। এখানে 1 কেজি মতো চিংড়ি মাছ আছে, 1 কেজির চেয়ে মনে হয় 4-5টা কম আছে মাছ। তো আমি পাশের চুলায় পোলাওটাকে রেডি করে নিচ্ছি। আমি প্রথমে বলে তেল দিয়ে দিয়েছিলাম, পরে ভাবলাম যে ঘিয়ের মধ্যে করব, তাই আবার ঘি দিয়ে দিলাম। এই ঘিটাও আমি ঘরেই বানিয়েছি, ঘিয়েরও একটা রেসিপি আমি শেয়ার করব আপনাদের সাথে, আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন। আরও 3-4 বছর আগেরও একটা আছে, এখনকার নতুন আরেকটা ঘিয়ের ভিডিও আছে, সেটাও গিয়ে দেখে আসবেন, আমি রিসেন্ট আপলোড করেছি।
তো আমি এখানে পোলাওয়ের জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ সাথে গরম মশলাগুলো ভেজে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে আমি চালগুলো দিয়ে দিব, সরি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেব। শাহি জিরা, বাদাম, কিশমিশ যা যা ছিল সব দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুট আপনাদের হাতের কাছে যেগুলো থাকে সেগুলোই দিবেন, না থাকলে স্কিপ করবেন, সমস্যা নেই। আমি ফাঁকে ফাঁকে চিংড়ি মাছটা উল্টে দিয়েছি। আমার আসলে রান্নায় খুব তাড়া ছিল, সেক্ষেত্রে আমি দুই চুলায় একসাথে করতেছিলাম। তো এবার আমি পোলাওর চালটা দিয়ে দিয়েছি। পোলাওর চালটা আমি ধুয়ে আগে ভেজে নিয়েছি। আমি এখানে 1 কেজি চাল নিয়েছি, 1 কেজি চিংড়ি মাছ নিয়েছি। তো নিয়ে চালটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। চালটা ওই চুলে আমি আস্তে আস্তে ভাজতেছি আর এখানে মাছটা রান্না কমপ্লিট করতেছি। তো মাছটা প্রায় হয়ে গিয়েছে। এরপর যে আমি টক দই আর যে সসটা ছিল সসটাকে দিয়ে দিয়েছি। আর এখানে দিলাম সয়া সস। আমি সয়া সসটা উপকরণ দেখানোর সময় দেখাতে ভুলে গেছি। এখানে 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস অ্যাড করেছিলাম। সয়া সসটা দেওয়ার ট্রাই করবেন। এখান থেকে দু একটা উপকরণ বাদ গেলে আমার মনে হয় না খুব একটা অসুবিধা হয়, যেমন টক দই অথবা সস বা সয়া সস, এসব দু একটা উপকরণ বাদ গেলে খুব একটা অসুবিধা হয় না। তো আমি এগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আশা করি দেখে বুঝতে পারছেন যে চালের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। আর ভাজার সময় দেখতেই কতটা মজাদার লাগছে ড্রাই ফ্রুটগুলো দেওয়াতে। তো রান্না করার পরে তো বুঝতেই পারছেন কতটা মজা হবে। আমি এখানে পানি দিয়ে দিয়েছি। আমি যেই পাত্র দিয়ে চাল নিয়েছি, যতটুকু চাল নিয়েছি যেই পাত্রের, আমি ওই পাত্র দিয়ে তার ডাবল চালের ডাবল পানি নিয়েছি। আমি 1 কেজি চাল নিয়েছি, 2 কেজি পরিমাণ পানি নিয়েছি। তো পানি দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ দুধ, গরুর দুধ। দুধটা একটু ঘন, দেখতেই পাচ্ছেন একটু লালচে হয়ে এসেছে। এটা আমি মিষ্টি দই বানানোর জন্য নিয়েছিলাম, সেখান থেকে দিয়ে দিয়েছি। আর গাজর কুচি, চিনি এটা তো আগেই দেখেছেন। এবং মাছগুলো প্রায় হয়ে এসেছে। এবার আমি এই চালের মধ্যে মাছটা দিয়ে দেব আর একই সাথে দিয়ে দেব দুধ, গাজর আর চিনিটা দিয়ে আমি এটাকে ঢেকে দেব। আমার সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে দিয়ে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আশা করি আমার ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। তো আমি সব উপকরণ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম। মেয়ের মাঝে আরও একবার দুবার একটু নেড়ে দিয়েছি উল্টে উল্টে। প্রথম পর্যায়ে চুলার আঁচটা একটু হাই হিটেই রাখবেন। তো এই পর্যায়ে আমি যখন প্রায় পানিটা টেনে এসেছে, দেখুন একদম পানি নেই, অল্প মাখা মাখা গায়ে সামান্য পানি আছে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে পোলাওটাকে একটু মানে যে এটা দিয়ে আমি লাড়ছি ওই চামচটা দিয়ে একটু চেপে চেপে তারপরে ঢেকে দেবো। চুলা কিন্তু আমি এই পর্যায়ে অফ করে দিয়েছি।
দিয়ে আমি এটাকে ঢেকে দেব। আর এর মাঝে 2-3 বার আমি উল্টে উল্টে নেড়ে দেব, যাতে সবগুলো পোলাও উপরে নিচে সবগুলো এক সমানে সেদ্ধ হয়, কোনোটা কম কোনোটা বেশি এরকম না হয়। আশা করি ভিডিওটি আমি খুব সহজে আপনাদেরকে বোঝাতে পেরেছি আর আমার ভিডিওটিতে আপনাদের খুব উপকারে আসবে। তো আমি যে আরেকবার নেড়ে দিয়েছি, আমি টোটালে 3 বারের মতো নেড়ে দিয়েছিলাম, আপনাদেরকে হয়তো একবার দুইবার দেখানো হয়েছে। তো এবার দেখুন আমার রেসিপির ফাইনাল লুক। দেখুন, দেখি বোঝা যাচ্ছে যে রেসিপিটা কতটা মজাদার হয়েছে। তো সম্পূর্ণ।